আজকে এই রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া আলু ব্রেড টোস্ট। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটা খেতে যেমন ভালো আর তার সাথে তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। সকালবেলায় খুবই ব্যস্ততার মাঝে বাচ্চা কিংবা বড়দের টিফিনে চটজলদি দারুণ স্বাদের কিছু বানিয়ে দিতে ইচ্ছা করলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বাচ্চারা তো খুব মজার সাথে খাবে। তাহলে আসুন ঝটপটে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি একদম ছোট সাইজে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এই আলুর মধ্যে একে একে কিছু সবজি অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গ্রেট করে রাখা গাজর, কয়েক টুকরো টমেটো। আপনারা যারা টমেটো খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু এখানে টমেটোটা স্কিপ করতে পারেন। একটা কুচনো কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা কুচি। আর আমি এই রেসিপিটা নিরামিষ বানাচ্ছি, তো সেই কারণে পেঁয়াজ আর দিলাম না। আপনারা চাইলে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। থাকলে দেবেন, না হলে স্কিপ করবেন। একে একে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। বেশ একটা চটপটা স্বাদ আসবে আর খেতে ভালো লাগবে। চামচের সাহায্যে এবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি চান এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করবেন, তাহলে অল্প একটু ক্যাপসিকাম কিন্তু কুচিয়ে দিয়ে দিতে পারেন। আলুর মিক্সার তৈরি হয়ে গেছে। বাটিটা ধরে সাইডে সরিয়ে রেখে এখানে নিয়ে নেব দুটো স্যান্ডউইচ ব্রেড। এক একটা ব্রেড হাতের ওপরে তুলে নিয়ে এক থেকে দেড় চামচ আলুর মিক্সচার ব্রেডের ওপরে দিয়ে চামচের পেছন দিয়ে ভালো করে স্প্রেড করে দেব। পাতলা করে আলুর মিক্সচার ব্রেডের চারদিকে আমি ভালো করে ছড়িয়ে দিয়েছি। বাকিটাও একইভাবে রেডি করে নেব। ব্রেড টোস্টের স্বাদের মাত্রা বাড়ানোর জন্য এখানে একটা প্লেটের উপরে আমি নিয়ে নিয়েছি বাড়িতে থাকা চায়ের কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ সাদা তিল। তিল কিন্তু এখানে রোস্ট করা নেই, একদম কাঁচা তিলই এখানে ব্যবহার করেছি। তিল নিয়ে ব্রেডের চারদিকে বেশ ভালো করে আমি ছড়িয়ে দেব। ব্রেডের চারদিকে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর চামচের পেছন দিয়ে তিলের ওপরে হালকা হাতে একটু এইভাবে প্রেস করব। এতে কি হবে, তিল আলুর সাথে বেশ ভালোভাবে বসে যাবে। একটা ব্রেড তৈরি হয়ে গেছে, আর বাকিটাও ঠিক একইভাবে আমি বানিয়ে নেব।
চলে যাব পরের স্টেপে। ওভেনে বসিয়ে দিয়েছি তাওয়া। তাওয়া হালকা মাঝারি গরম হয়ে গেলে এক চামচ বাটার দিয়ে তাওয়ার উপরে স্প্রেড করে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে থাকবে। এবার একটা একটা করে ব্রেড নিয়ে তিল মাখানো দিকটা আমি তাওয়ার উপরে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়ে একটা দিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড ধরে সেকে নিয়ে উল্টে দিয়ে বাকি দিকটাও সেকে নেব। দেড় থেকে দু মিনিট ধরে উল্টে পাল্টে ব্রেড হালকা ব্রাউন কালার করে সেকে নেব। সেকার সময় বা ভাজার সময় তিলগুলো বেশ হালকা ভাজা ভাজা হয়, যার ফলে টোস্টটা তৈরি করে নেওয়ার পর খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার এইভাবে তিল দিয়ে আলু টোস্টের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। উল্টে পাল্টে দুটো দিক বেশ ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিমটের সাহায্যে একটা একটা করে তুলে নেব। সন্ধেবেলায় গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা বাচ্চা বা বড়দের টিফিনেও এইগুলো দিয়ে দিতে পারেন। চাকুর সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।